আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আমরা এই মসজিদে এখন একটি আজান শুনবো। আজান শোনার পর যদি ভালো লেগে থাকে তো ইউটিউবে সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটা ফলো করবেন। আসুন আমরা আজানটা শুনি। শোনার পর ইনশাআল্লাহ আমরা কিছু দিনই কথা শুনবো, আমাদের মুয়াজ্জিন সাহেব আমাদের কী জানায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ।